আরে ও দেবাশিস দা, তুমি আবার ব্যারাকপুরে কি করছো? দমদম বারাসাতপুরে কি করে?
আজকে ব্যারাকপুরে আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস, তারপরে আইসক্রিম, রেশমি কাবাব, chicken tikka, dry chilli chicken, fish ball, phuchka unlimited.
তারপর আচ্ছা মেন কোর্স,
এটা স্ন্যাক্স। মেন কোর্সে চলে আসো, কড়াইশুরির কচুরি, অনলি মটন দিয়ে চানা কিমা মশলা, তোপসে ফ্রাই, স্যালাড, সাদা ভাত, ডাল, চিপস, ভেটকি পাতুরি, মটন কষা, ফ্রুট আনলিমিটেড, না চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ফ্রুট চাটনি, পাঁপড়, ননভেজ রসগোল্লা, ননভেজ সন্দেশ, হাজমোলা, একটা জলের বোতল।
তারপর মটন কষা আনলিমিটেড তো? দেখো মটন কিন্তু আমি আনলিমিটেড খাই, ঠিক আছে? প্লেটিং কত রেখেছো অনলি?
সাতশো কুড়ি, অনলি সাতশো কুড়ি উইথ আনলিমিটেড।
সাতশো কুড়ি টাকায়। দেবযানী ক্যাটারার যে চারিদিকে যে ছড়িয়ে গেছো, অডিয়েন্সদের জন্য কিছু বলেছো? বারাসাত, দমদম, নাগের বাজার, বারুইপুর, আবার ব্যারাকপুর, এক সপ্তাহের মধ্যে তুমি পাঁচটা জায়গায় ঘুরে ফেললে।
হ্যাঁ, আশীর্বাদ, ভালোবাসা, অডিয়েন্সের এত ভালোবাসার জন্য আমরা দূরে দূরে কাজ পাচ্ছি। তাহলে আগামী দিন দেবযানী catering টা গ্রোথ করবে, অ্যাচিভ করবে।
একদম একদম।
তো সবাইকে ধন্যবাদ, শেষ অশেষ ভালোবাসা।
চলো তোমাদেরকে অন লাইভ রিভিউ দেখাই। আচ্ছা নমস্কার, কেমন আছেন? খাবার দাবার কেমন? ম্যাম কেমন খাবার দাবার? নমস্কার, কেমন আছেন?
ভালো।
আচ্ছা খাবার দাবার কেমন?
ভালো।
দাদা খাবার দাবার নিয়ে কি বলছেন? ভালো। তাহলে দেবযানী ক্যাটারারকে বুকিং করতেই পারেন, তাই তো? সব থেকে কোন খাবারটা বেশি ভালো লেগেছে?
মটন।